আসসালামু আলাইকুম। ক্লাস সিক্সের গণিতের সমাধান নিয়ে এসেছি। Class 6 Math Solution 2024 গণিতের সমাধান নিয়ে এসেছি। আজকে যে পরীক্ষা মানে 10/7/2024 সেটা সমাধান চলুন দেখি। এক নম্বরে এই যে একের যে একটা পাঁচটা অঙ্ক ছিল 1, 2, 1.1, 1.2, 1.3, 1.4, 1.5, সেটার সমাধান। 1.1 ছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে, তো দলের সাথে আলোচনা করো। তো দলের সাথে সবাই গণনা করে দেখলাম এই বিদ্যালয়ের প্রাঙ্গণে গাছ আছে 30টি এবং বিদ্যালয়ের আশেপাশে গাছ আছে 50টি, সুতরাং মোট গাছ হলো 80টি। এখানে আপনারা আপনাদের সংখ্যা কম বেশি করে নিতে পারেন অথবা অন্য কোনো ভাষায়ও লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। 2 নম্বর হলো ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট কতজন। তো তোমার স্কুলে যে শাখা বা যেই শ্রেণীতে আছে সেই জায়গাতে কতজন শিক্ষক, কতজন শিক্ষার্থী, কতজন কর্মচারী আছে সেগুলো মোট লিখে সমাধান করলে হয়ে যাবে। 3 হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে বা আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গুণে গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন উৎপাদন করে। প্রশ্ন থেকেই পাই যে একটি বড় গাছের দৈনিক অক্সিজেন পাই 274 লিটার, সুতরাং 80টি গাছের জন্য বড় গাছের জন্য দৈনিক অক্সিজেন পাই, এটা সেটা গুণ করলে দিলে হয়ে যাবে উত্তর এত। এটা সংখ্যাটা আপনি কম বেশি করে নিতে পারেন, এটা আপনার মতো, বাট 274 আপনাদের যে প্রশ্ন আছে সেটা কিন্তু দিতে হবে। 3 নম্বর হলো 4 নম্বর হলো ষষ্ঠ শ্রেণীতে তোমার মোট শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেটা 1.2 থেকে পাওয়া যায়। ষষ্ঠ শ্রেণীর মোট জনসংখ্যা ছিল 60 জন, একজনের দৈনিক আয় লাগে 300 এত লিটার, ওটা বলে দিয়েছে প্রশ্নে, এবং 60 জনের লাগে সেটার সাথে গুণ করে দিলে উত্তর হয়ে যাবে। সংখ্যাটা আমি বারবার বলছি, সংখ্যাটা আপনি আপনাদের মতো করে নিতে পারেন, একটার সাথে একটা না মিলতে পারে। 5 নম্বর হলো যে তোমার শাখায় সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ে গাছগুলো উৎপন্ন করছে কি, দলের সকলে মিলে আলোচনা করার সিদ্ধান্ত, প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি, গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি লেখো। তো উপর থেকে আমরা যাই 80টি বড় গাছের দৈনিক অক্সিজেন পাই এত, এবং 1.4 থেকে পাই যে 60 জনের দৈনিক অক্সিজেন পাওয়া যায় এত, টোটাল এত। তো প্রয়োজনের চেয়ে আমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা কম, পর্যাপ্ত গাছ না থাকার কারণে আমাদের আরও গাছ লাগাতে হবে।
তো এটাই 5 নম্বর। তো আশা করি উত্তরটা এক একজনের এক এক রকম হতে পারে, কারণ এক একজন এক এক সংখ্যা ধরতে পারে, সে অনুযায়ী আপনারা আপনাদের মতো করে করে নেবেন। একক কাজ বা আমাদের পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, এখানে যে 7টা অঙ্ক আছে চলুন সেটা সমাধান দেখি। 1, তোমার পরিবারের সকল সদস্যের গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন লাগে? এখানে আমি সম্পূর্ণ অঙ্কগুলো সব পড়ছি না, পড়তে গেলে অনেক সময় লাগবে, আপনারা আপনাদের মতো করে বুঝে নেওয়ার চেষ্টা করেন। তারপরও আশা করি প্রবলেম হবে না। সংখ্যা এদিক ওদিক হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে আপনারা সংখ্যা যদি এদিক ওদিক করে দিয়েই করেন সেটাই মনে হয় বেটার হবে, ও হুবহু লিখলেও কোনো সমস্যা নাই। 2 নম্বর হচ্ছে গড়ে একজন মানুষ যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন তা অনুপাত আকারে লিখো। তো গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে তা আমার পরিবারের সদস্যের সে পরিমাণ অক্সিজেন লাগে, এটা is to এটা দিয়ে দিলে হয়ে যাবে। এটাকে আপনি 18 দ্বারা ভাগ করে দিন, আপনারা ছোটো ছোটো সংখ্যা দিয়ে কাজ করতে পারেন, করে সে অনুযায়ী সমাধান করবেন। 3 নম্বর, তুমি যে কোনো অনুপাত লিখেছো তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। 1:2 বা 1/2, এটাকে আবার সমতুল অনুপাতে প্রকাশ করতে হবে। ওকে। 4 নম্বর, আমার পরিবারের সদস্যের জন্য একদিনে অক্সিজেন লাগে এত লিটার, আমার পরিবারের অক্সিজেন সরবরাহের কাজ প্রয়োজন এত ভাগ এত, ওখানে যে সংখ্যাটা দেওয়া আছে 274, সেই সংখ্যাটা দিয়ে ভাগ করে দিলে উত্তর হয়ে যাবে। 5 নম্বর হলো আমার পরিবারে বড় গাছ রয়েছে 50টি, দরকার চেয়ে বেশি 50 - 6 প্লাস 44টি। 6 নম্বর হলো প্লাস 44-এর যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো, মানে যে সংখ্যাটা বেরোবে সেটারই বিপরীত সংখ্যা লেখো। আপনি অঙ্কের সাথে মিলাই নেবেন, দেখবেন হয়ে যাবে। তাহলে বিপরীত সংখ্যা কি, যে সংখ্যাটা থাকবে তার মাইনাস ফিগার, প্লাস 44 থাকলে মাইনাস 44, এখানে যদি আপনার 50 হয় প্লাস 50 হলে মাইনাস 50, সংখ্যাটা বিভিন্ন রকম হতে পারে। ওকে। 7 নম্বরটা আপনাদেরকে হচ্ছে সংখ্যা রেখা দেখাতে বলেছে। যদি আমি অঙ্কটা একটু দেখি যে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখা প্রকাশ করো। যে কয়টি গাছ কম বা বেশি আছে সেই কয়টা সংখ্যা রেখায় প্রকাশ করলে হয়ে যাবে। আপনি বা যে কোনো একটা সংখ্যা 0 ধরবেন, 0 ধরে বাম পাশে গিয়ে যাবে হচ্ছে মাইনাস আর ডান পাশে যাবে সব প্লাস। ওকে, যে কয়টা সংখ্যা আসবে সেই অনুযায়ী প্লাস মাইনাস করবেন। জোড়া আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। অঙ্কগুলো দেখবেন, এখানে দুইটা অঙ্ক আছে, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা অঙ্ক আছে। চলুন এই পাঁচটা সমাধান আগে দেখে নিই। কাজ খ, জোড়ায় কাজ করবে, কাজের অপচয় করে গাছ বাঁচায়, অপচয় কমায় গাছ বাঁচায়। 1 নম্বর, আমরা দুজনেই গত 5 মাসে আনুমানিক মোট কাগজ ব্যবহার করেছি 100 প্লাস 100 সমান সমান 200। এখন সংখ্যা আপনারা কম বেশি করে নিতে পারেন।
2 নম্বর হলো 200 এর 1/3 অংশ 67, আমাদের ব্যবহৃত কাগজ সংখ্যা রয়েছে 200 মানে 67 সমান সমান এত, সংখ্যা কম বেশি হয়ে যাবে, উত্তর নাও মিলতে পারে, আপনাদের মতো করে করে নেবেন। 3 নম্বর হলো 200 পেজ সমান সমান, অঙ্কগুলো দেখবেন আর বুঝবেন, আমি যেহেতু অঙ্ক বারবার যাচ্ছি না সেহেতু অঙ্ক দেখবেন আর বুঝবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। 3 নম্বর হলো 2 নম্বরের ক্ষেত্রে কাগজের ব্যবহার শতকরা হারে কমে গেল কেন, কি কত কমে গেল? তো শতকরা হারে যদি 200 পেজ 100%, 1% হলে 67% হলে, এটা আপনারা আপনাদের মতো করে সংখ্যা আসলে কাটাকাটি করবেন, দেখবেন হয়ে যাবে। 4 নম্বর হলো 4 এবং 6-এর লসাগু আমরা বের করি। 4 নম্বর প্রশ্ন দেখবেন, 4 নম্বর প্রশ্নটা যদি দেখেন তাহলে আমরা একটু পিছিয়ে চলে গেছি, একটু পিছিয়ে চলে গেছি। তো যাই হোক, প্রশ্নটা আপনি পড়বেন। 4 এবং 6-এর লসাগু বের করবেন 12। হ্যাঁ, তারা 12 দিন পর পর একই দিনে পোস্ট ব্যবহার করবে এবং যে অনুযায়ী আছে, যে মাস যে যে সংখ্যাগুলো আছে সেই অনুযায়ী আপনারা কাজ করার চেষ্টা করবেন। 5 নম্বরে ক, শিক্ষার্থীর সংখ্যা 60 জন। 6-এর 5-এর খ, 5 নম্বরে দেখবেন তিনটা অঙ্ক একসাথে, 5-এর ক খ, 5-এর 5 নম্বরে ক খ গ, এই তিনটা দেওয়া আছে। ওকে, অঙ্কগুলো পড়বেন, একটু বুঝিয়ে লিখবেন, সংখ্যাগুলো একটু চেঞ্জ করে দিলেও কোনো সমস্যা নেই, হুবহু লিখলেও সমস্যা নেই। 5-এর খ দেখবেন শিক্ষার্থীর পোস্টার পেপার বিল 60 × 2 সমান সমান 120টি। প্রশ্ন মতে আবার শিক্ষক শিক্ষার্থীদের পোস্টার দিলে প্রশ্ন মতে এখানে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে আপনারা করে ফেলবেন। 5-এর গ, 5-এর যদি তিনটে আছে, প্রতিটি পোস্টার পেপারের জন্য মূল্য কত, মূল্য চেয়েছে 450, ওখানে সংখ্যা দেওয়া আছে, ভাগ 120, 0.3.75। সেখানে সংখ্যা কম বেশি আছে, বাট প্রশ্ন যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কিন্তু হুবহু লিখতে হবে। ওকে, তো এই পর্যন্তই। পরবর্তী অংশের উত্তর কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবে ইনশাল্লাহ।